Hi guys, welcome back to my channel. তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি প্রথমে তোমাদেরকে খাবার দিয়ে ভিডিওটা শুরু করলাম। আমার শাশুড়ি এখন রান্না করছে, কারণ রান্না করছে কি শুক্তো হচ্ছে, মাছ হচ্ছে। মা দেখতেই পাচ্ছ আমার সঙ্গে বক বক করছে, বাট আমি এদিকে ভিডিও করে যাচ্ছি। মা বলছে শুক্তো হয়ে গেছে, আবার মাছটা করলেই হয়ে যাবে, এইসবই বলছে। তারপরেই দেখি আমার শ্বশুরমশাই কাজে ব্যস্ত। কি করছে দেখো শ্বশুরমশাই, ওরা সবসময় কাজ নিয়ে ব্যস্ত। আর আমি কি করছি, ভিডিও করে বেড়াচ্ছি। কারণ একটু দেখালাম কে কী করছে, বাট আমি এগুলো করি। আর আমার পায়ের অবস্থাটা একটু খারাপ আছে, পাটা খুব ব্যথা। তো কি বলবো, কিছু বলার নেই, শরীরটাও ভালো নেই। তো যাই হোক, তো সেই কারণে আমার শাশুড়ি আর শ্বশুর মিলে করে নিচ্ছে। আর তার থেকে বড় কথা হচ্ছে আজকে আমাদের নেমন্তন্ন আছে, আমার বরের, আমার ছেলে মেয়ের। তো সেই কারণে নেমন্তন্ন যাব বলেই আমরা রেডি হচ্ছিলাম। তো দেখো আমার মেয়ে রেডি হবে বলে আলমারি থেকে জামা কাপড় বের করছিল। তো আমি রেডি অলরেডি হয়নি, আমার পরে রেডি হব, সবাই রেডি হবে তারপরে। তো যাই হোক, দেখো আমার শ্বশুর ইয়ে করছে, দেখতেই পেলে পাখা পরিষ্কার করছে। আর এখানে আমার ছেলে রয়েছে, হচ্ছে কম্পিউটার নিয়ে ব্যস্ত। কম্পিউটারে কী করছে দেখতে পাচ্ছ, ওরা গেম খেলছে। তার কিছু বলার নেই, ও সারাক্ষণ মনে হয় স্কুল না থাকলে ভালো হয়, গেম খেলে যাবে। তারপরে ওকে আর ডিস্টার্ব করলাম না, চলে গেলাম, কিছু করার নেই। তো গিয়ে দেখি আমার বর জামা কাপড় কাচছে। আমি কাচিনি, ওই কেচে দিয়েছে। তো দু গামলা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কাচলো। আর আমি এদিকে ভিডিও করে যাচ্ছি ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে, সবাইকে নিয়ে। আমি দেখো ছেলেটাকে একটু আদর করতে এলাম, কেননা ও রেডি হচ্ছে না, ও না রেডি হলে আমি রেডি হতে পারছি না। যাই হোক, যথারীতি আমিও রেডি হয়ে গেলাম। রেডি হয়েই তোমাদের সামনে এলাম, কারণ আমি বেরিয়ে যাব, ওরা বেরিয়ে গেছে। যেহেতু আমার পায়ে একটু প্রবলেম আছে, তো আমি হেঁটেই যাচ্ছি। তো কী বলতো, বাইকে করেই যাব একটু পরেই, কেন বর নিতে আসবে। তো ছেলে মেয়েকে একটু এগিয়ে দিক। তো আমি বললাম আমি হাঁটছি, ততক্ষণ টিকিট কাটি। তো আমি কিছুটা ট্রেনে চলে গেলাম, কিছুটা রাস্তা, তারপরে ওকে বললাম তুমি বাইকে বসে আমাকে নিয়ে যাবে। টিকিট কেটে আমি ট্রেনে উঠবো, তো সেই কারণে ওভার ব্রিজ দিয়ে আমরা চলে গেলাম আমি। তো গিয়ে দেখি সঙ্গে সঙ্গে ট্রেন। তো কি বলবো, কিছু বলার নেই, এতটাই ভালো লাগলো যে সঙ্গে সঙ্গে ট্রেনও পেয়ে গেলাম। যাই হোক, ট্রেনটা পেয়ে গেলাম বলে আর দেরি করলাম না, ট্রেনে উঠে পড়লাম। উঠে দেখছি ভালোই ভিড় আছে, তো বসলাম না, কেননা দুটো স্টেশনের পরেই নামবো। তারপরে বর দাঁড়িয়ে রয়েছে, ফোন করে যাচ্ছে, বিরক্ত করে যাচ্ছে যে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি। আমি বলো ট্রেনে আসবো, ট্রেনটা আসবে তারপরেই তো আমি আসবো। আমার বরকে কে বোঝাবে।
তারপরে তো যথারীতি স্টেশনে আমি পৌঁছেও এসেছি। তো পৌঁছে আসার পরে আমার বর ফোন করলো যে আমি চলে গেলাম আমার বরের বাইকে করে। দেখো কেমন মিষ্টি লাগছে না আমাকে, আমি নিজেই বলছি আজকে আমাকে খুব মিষ্টি লাগছে। আমি কিন্তু সেরকম কিছুই সাজিনি, আজকে আমাকে খুব মিষ্টি লাগছে আমি নিজেই বলছি। তো তোমাদের কেমন লাগছে আমাকে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর এসে দেখি আমার ছেলে মেয়ে বসে রয়েছে, বললাম না আমার ছেলে মেয়েকে আগে দিয়ে গেছে, তারপরে আমাকে নিতে গেছিলো। তো যেহেতু শাড়ি পরেছি হয় না একটা বাইকের মধ্যে, তো সেই কারণে এবার নেমন্তন্ন বাড়িতে চলেও এসেছি, অন্নপ্রাশন বাড়ি। এটা হচ্ছে আমার বরের বন্ধুর মেয়ে হয়েছে, তার অন্নপ্রাশন, সেখানে আমরা নেমন্তন্ন খেতে এসেছি। তো আমার মেয়ে দেখছি, ছেলে দেখছি এসে আরম্ভ করে দিয়েছে কোল্ড ড্রিঙ্কস খেতে। আর আমি তো কিছু খেতে পারছি না, এত গরমে তাপ লেগে গেছে। এসে বসে পড়েছি, ভালো লাগছে না, একটু ভিডিও করে নিলাম, তারপরেই করে বসে পড়লাম খাওয়ার প্লেটে। খেয়ে দিয়ে না বেশ ভালো সব খাবার দাবার হয়েছে, অসাধারণ খাবার দাবার। বাট খাওয়া দাওয়ার পরে আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। তো সেই কারণে আমার ছেলে মেয়েকে বলছি তাড়াতাড়ি চল, খেয়ে দিয়ে বাড়ি যাবো। আর ভালোও লাগছে না সত্যি কথা বলতে, পায়ের প্রবলেম থাকলে না, যাদের যাদের পায়ের প্রবলেম আছে জানো তোমরা, আমার পায়ের একটু প্রবলেম আছে বলে না আমি ভালো লাগে না কোথাও যেতে, খালি জোর করলো বলে আমার বর, তাই জন্য গেলাম। যাই হোক, আজকে আমি ভিডিওটা দিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে জানি না আবার কবে ভিডিও দিতে পারবো, শরীরটা ভালো নেই, সেই মধ্যে থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, ভিডিও দিতে পারছি, আপলোড করতে পারছি, এটাই মনটা হ্যাপি হয়ে গেছে, আর কিছু না। আর আমার ট্রেনে চলে এসেছে, আমি ট্রেনে করে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। গাইস, আমি এখানেই ভিডিওটা শেষ করছি, কারণ অনেক লং হয়ে যাচ্ছে। তো টাটা গাইস, তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যেও, শেয়ার করতে হবে না, বলিনি শেয়ার করতে।